মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট ঘোষণা রাজ্যের বাজেটে। মাধ্যমিক পাশ করলেই মিলবে স্মার্টফোন। রাজ্য বাজেটে বড় সুখবর, শুধু থাকছে একটা মাত্র শর্ত, সেটা আমরা একটু দেখে নিই। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট সুখবর। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটেই জানানো হয় মাধ্যমিক পাশের পরই পড়ুয়ারা পাবে স্মার্টফোন, কিন্তু তার জন্য মানতে হবে একটিমাত্র শর্ত। এবার মাধ্যমিক পাশের পরেই মিলবে স্মার্টফোন। রাজ্যের যে বাজেট পেশ করা হয় তাতে পড়ুয়াদের জন্য নতুন ঘোষণা করা হলো সরকারের পক্ষ থেকে। মাধ্যমিক পাশের পর ছাত্রছাত্রীরা পাবে স্মার্টফোনের জন্য বা ট্যাবের জন্য প্রাপ্য টাকা, কিন্তু তার জন্য ছাত্রছাত্রীদের মাধ্যমিক পাশের পর কোনো একটা স্কুলে ভর্তি হতে হবে একাদশ শ্রেণীতে। স্কুলে ভর্তি হলেই স্মার্টফোন পাওয়া যাবে বলে জানালেন রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ এবার থেকেই মাধ্যমিক পাশের পর একাদশ শ্রেণীতে ভর্তি হলেই স্মার্টফোনের জন্য টাকা পাওয়া যাবে। রাজ্যের যে বাজেট, সেই বাজেটের অরিজিনাল যে পেজ, সেখানে আমরা দেখে নিই কী লেখা রয়েছে। তো আমরা দেখে নিই পশ্চিমবঙ্গ সরকারের বাজেটের যে বিবৃতি, সেখানে কি লেখা রয়েছে। এখানে 14 নম্বর পয়েন্টে লেখা রয়েছে, 2022 সাল থেকে তরুণের স্বপ্ন প্রকল্পে এখন দ্বাদশ শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রীকে অনলাইনে পড়াশোনার সুবিধার্থে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এককালীন 10,000 টাকা করে দিচ্ছি। এখন থেকে আমরা তরুণের স্বপ্ন প্রকল্পের এই আর্থিক সুবিধা একাদশ শ্রেণী থেকেই প্রতিটি ছাত্রছাত্রীকে দেওয়ার জন্য প্রস্তাব করছি। অর্থাৎ মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে ভর্তি হলেই ছাত্রছাত্রীকে এই যে তরুণের স্বপ্ন প্রকল্পের যে আর্থিক সুবিধা, সেটা দেওয়ার জন্য অর্থ প্রতিমন্ত্রী এটা প্রস্তাব রাখছেন। এর ফলে এইসব ছাত্রছাত্রীরা 2 বছর অর্থাৎ 11 এবং 12 এই 2 বছরের জন্যই স্মার্টফোন ব্যবহার করার সুযোগ পাবে। তাহলে রাজ্যের বাজেটের যে বিবৃতি, সেখানেও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে একাদশ শ্রেণী থেকেই অর্থাৎ মাধ্যমিক পাস করলেই প্রতিটি ছাত্রছাত্রীকে তরুণের স্বপ্নে প্রকল্পের এই আর্থিক সুবিধা দেওয়া হবে। তো এই হলো ছোট্ট একটি ভিডিও, যেখানে জানানো হলো যে মাধ্যমিক পাশের পর অর্থাৎ একাদশ শ্রেণী থেকেই ট্যাবের জন্য যে তরুণের স্বপ্নে প্রকল্পের আর্থিক সুবিধা সেটা দেওয়া হবে। তাহলে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।